আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে হলো একটা জিনিস দেখাবো আপনাদের। তো বাচ্চাদের খাবার, বাচ্চা কবুতরের বাচ্চা যারা নতুন বাচ্চা ওঠে তাদের কিভাবে কেমন খাবার দেওয়া লাগে। তো এখানে যে খাবারটা দেখতেছেন এটা আজকে নিয়ে আসছি শুধু ওদের জন্য মিক্স খাবার। আলহামদুলিল্লাহ মিলিয়ে এটা। তো এই যে খাবারটা দেখতেছেন এটা হলো মিক্স করা হয়েছে, এগুলা খুব সুন্দর করে ঝেড়ে এই যে দেখেন কি ধরনের ময়লা এতে বেড়ায়। তো এরকম ঝাইরা তারপরে এই যে মিক্স করছি। তো এখন দেখেন খাবারগুলো সব একটা একটা, আলহামদুলিল্লাহ এখন কোনো ময়লা নেই। তো একটু আবার কালকে রোদে দেবো, রোদে দেওয়ার পরে তো এখানে কিন্তু কি এখানে কিন্তু কোনো তেল জাতীয় খাবার নেই। তো এখানে এটা সব আলাদা আলাদা মিক্স করা হয়েছে। তো এখানে দেখেন তো আপনারা সবাই চেষ্টা করবেন ভালো জাতের এমনি ভালো মানের সবসময় ভালো মানের খাবার খাওয়ানোর জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।